নির্দিষ্টভাবে ঘাসের একটা যোগান দেওয়ার চিন্তা ভাবনা করেন, তো তিনাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো যে আপনারা যে নির্দিষ্টভাবে খাবারের ভিতরে ঘাস দেওয়ার চিন্তা ভাবনা করেন, এটা কিন্তু আসলে দিতে পারবেন না কখনোই। কিভাবে পারবেন না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ ফাওমি মুরগি নিয়ে কাজ করি। আসলে যেনারা নতুন খামারিতে আসতে চান তেনাদের জন্য একটা কমন একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে আসলে কোন পদ্ধতিতে আসলে মুরগি পালন করবে, কিভাবে খামার করবে ফাওমি মুরগির, এটা আসলে বুঝে পারতেছে না। তো অনেকে আসলে আমার কাছে জানতে চেয়েছেন যে ফাওমি মুরগিটা আসলে ছেড়ে দিয়ে পালন করা যায় কিনা, বা ঘাস খাইয়ে পালন করা যায় কিনা, বা অতিরিক্ত গরমের ভিতরে পালন করা যায় কিনা। তো আসলে এই সবকটা বিষয়ে চেষ্টা করব যে পরিপূর্ণভাবে সুন্দরভাবে ধারণা দেওয়ার জন্য। তো যেনারা আসলে শুধু ফাওমি মুরগি নয়, বাংলাদেশে যত জাতের মুরগি আছে, যত জাতের খামার আছে, প্রত্যেকটা জাত এবং মুরগির খামার আপনি কোন মুরগিটা নিয়ে খামারটা শুরু করবেন এটা কিন্তু আপনাকে আগে সিলেক্ট করতে হবে। তো তার মধ্যে যেহেতু মিশরের একটি ফাওমি মুরগি, তো সেভাবে আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব যে ফাওমি মুরগিটা অনেকে ছেড়ে দিয়ে পালন করেন। তো আসলে ছেড়ে দিয়ে পালন করলে সমস্যাটা কীভাবে হতে পারে, অতিরিক্ত গরমে কীভাবে আপনারা পালন করবেন, আপনাদেরকে আমরা সেই বিষয়টা জানাবো। তো আপনারা প্রত্যেকটা বিষয় জানতে চাইলে আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আপনাদেরকে প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা খামার সম্পর্কে সুনির্দিষ্টভাবে ভালো এবং খারাপ দিকে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা যে খামারটা যেটা দিয়ে শুরু করবেন, খামার শুরু করবেন, যাতে সেটা আপনারা পরিপূর্ণভাবে করতে পারেন। তো আসেন আজকে আপনারা ফাওমি মুরগি কীভাবে পালন করবেন, ছেড়ে দিয়ে অনেকে পালন করার কথা বলে, তো গরমের ভিতরে আপনারা কীভাবে পালন করবেন এই বিষয়টা আপনাদেরকে দেখাই। তো সর্বপ্রথম আপনাদেরকে আজকে দেখাবো যে আমরা এখন একটা ঘাসের ভুঁইতে আছি, ঘাসের জমিতে। তো এখানে প্রচুর আকারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ঘাস, এই যে এখানে দেখেন। তো এখানে কি হবে, সর্বপ্রথম আপনাদেরকে আগে দেখাই যে আপনার ঘাস দিয়ে যে মুরগি পালন করেন, ঘাসটা এই যে আমার এখন পরিবেশটা কি আছে, এখন প্রায় 40 ডিগ্রির মতন তাপ আছে, প্রায় 39-40 ডিগ্রি। তো এইখানে এখন প্রায় আপনার 9টা 9:30 বাজতে গেছে, 10টার দিকে। এখন আপনি এর ভিতরে কোনো মুরগি কিন্তু এসে কিন্তু খাইতে পারবে না। এক, রোদের কারণে কিন্তু মুরগিটা খাবার খেতে পারবে না। যেনারা দিনে 3 বেলা খাবার পানি দিতে হবে, যেনারা নির্দিষ্টভাবে ঘাসের একটা যোগান দেওয়ার চিন্তা ভাবনা করেন, তো তিনাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো যে আপনারা যে নির্দিষ্টভাবে খাবারের ভিতরে ঘাস দেওয়ার চিন্তা ভাবনা করেন, এটা কিন্তু আসলে দিতে পারবেন না কখনোই। কীভাবে পারবেন না আপনাদেরকে আমি এটা বলি। এই যে এখানে যে ঘাসটা আছে, এখন দেখেন, এক হলো প্রচন্ড রোদের মধ্যে মুরগিটা খাইতে পারবে না, কাজে দুপুরে বেলা যে খাবারটা খাবে সেটা কিন্তু বাদ হয়ে গেল, এটা কিন্তু ক্ষতি হলো। এখন এখানে কয়েকটা বিষয় আছে। এখানে যে মাটিটা আছে আপনারা খেয়াল করে দেখবেন যে মাটিটার ভিতরে কিন্তু রস আছে, পানি, ঠিক আছে। এখন এই মুরগিটা রাখতে হবে সবসময় শুকনা জায়গায়, যাতে তাদের ঠান্ডা না লাগে, রোগ না হয়, বিভিন্ন বিষয় আছে। কাজেই আপনার এখানে মুরগিরা যখন চলাফেরা করবে, এখানে পরিপূর্ণ মাটিতে তারা পাও দিচ্ছে বা মাটিতে চলাফেরা করতেছে, ওখানে ঠান্ডার একটা ভাব আসতেছে। আবার যখন এই মাটিটায় হালকা বৃষ্টি নামছে, তো মাটিটা কিন্তু দ্বিগুণ আকার হিট ওখান থেকে বের করতেছে, তো সেখানে কিন্তু ঠান্ডা গরম অল্প অল্প সময়ের ভিতরে কিন্তু লাগে যাওয়ার সম্ভাবনা আছে মুরগির। তো এটাও কিন্তু পালন করা যায় না। আবার এই যে ঘাসটা এখান থেকে খেয়ে যাবে, এখানে কি মুরগি পায়খানা করবে না? অবশ্যই পায়খানা করবে, বিভিন্ন ময়লা থাকতে পারে। তো সেখানে আজকে পায়খানা করবে, আবার সেই মুরগিটা কালকে এখানে আবার আসে খাবে, পরশুদিন আবার খাবে। ওইখানে যে পায়খানাটা করবে সেটার জন্য কিন্তু পরবর্তী মুরগিটার গায়ে যে কোনো অবস্থায় কিন্তু যদি পায়খানাটা লেগে যায়, ওখানে কিন্তু ভাইরাস থাকে, মুরগিটাকে কিন্তু অ্যাটাক করবে, তখন কিন্তু মুরগিটা মারা যাবে। আবার আর একটা বিষয় আছে যে এই যে চরণভূমিতে যে ঘাসগুলো থাকে, এই ঘাসের মধ্যে অনেক সময় দেখা যায় যে পাখিতে পায়খানা করে। অনেক সময় পাখি আসে উপর দিয়ে উড়ে যায় বিভিন্ন কায়দায়, এখানে পাখির ময়লা আসে, পায়খানা করে। ওই পাখির পায়খানাটা কিন্তু খুবই জীবাণু, পাখির পায়খানাটা কিন্তু খুবই ভাইরাস জনিত। তো কাজেই ওই পাখির পায়খানাটা ঘাসের উপর লাগবে, তো সেখান থেকে ওই ঘাসটা যদি মুরগির গায়ের সঙ্গে লাগে বা খায়, একইভাবে কিন্তু মুরগিটাও কিন্তু অ্যাটাক হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি পুরোটাই ক্ষতিগ্রস্ত হলেন। তো কাজেই ঘাস নিয়ে আসলে যেনারা পরামর্শ দেন যে ঘাসের চরণভূমিতে মুরগি পালন করা যায়, মুরগি ছেড়ে দিয়ে পালন করা যায়, আসলে আমার হিসাবে মনে হয় আপনারাও যাচাই বাছাই করলে দেখতে পারবেন যে কথাটা পুরোটাই কিন্তু আসলে অসত্য। কাজে আপনারা যেনারা নতুন খামারেতে আসবেন, অবশ্যই আপনাদেরকে আমি অনুরোধভাবে জানাবো, অনুরোধ করব যে আপনারা প্রত্যেকটা বিষয়ে যে ফাওমি মুরগির খামারটা করবেন, অবশ্যই সেটা সঠিক যে বিষয়টা আছে আপনারা জেনে বুঝে তারপরে করবেন, অবশ্যই ইনশাআল্লাহ সফল হবেন। তো আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।